এবার নৌকায় চেপে একেবারে নদীর চরে কিংবা নদীর বাঁধের ওপর পরিবার পরিজন নিয়ে চড়ুই ভাতিতে মেতে উঠবার সুযোগ পাবেন পিকনিক প্রেমীরা। আলিপুরদুয়ার জেলার 31 নম্বর জাতীয় সড়কে 2 নম্বর রায়ডাক নদীর ব্রিজের নিচে ঢেলে সাজানো হচ্ছে পিকনিক স্পট হিসেবে। স্থানীয় পূর্ব চকচকা গ্রামের বাসিন্দারা এই উদ্যোগ নিয়েছেন বলে জানা গিয়েছে। আগামী কয়েকদিনের মধ্যে সম্পূর্ণ কাজ শেষ করে 31শে ডিসেম্বর পিকনিক প্রেমীদের জন্য খুলে দেওয়া হবে পিকনিক স্পটটি। উদ্যোক্তারা জানিয়েছেন, নদীর চরে তৈরি করা হচ্ছে খড় দিয়ে কুড়ে ঘর, বাঁধের ওপর তৈরি করা হবে বসার সুবন্দোবস্ত। 31শে ডিসেম্বরের পর শুখা মরশুমে নদীর ধারে বসে ভ্রমণ পিপাসু বা পিকনিক প্রেমীরা চোখ জুড়াতে পারবেন বলে আশাবাদী উদ্যোক্তারা। যেখানে বন দপ্তরের নিষেধাজ্ঞায় একের পর এক পিকনিক স্পটগুলি বন্ধ হয়ে যাচ্ছে, সে সময় পিকনিক প্রেমীরা যেন আনন্দ থেকে বঞ্চিত না হয়, সে কারণে নতুন পিকনিক স্পট তৈরি করা হচ্ছে রায়ডাক 2 পিকনিক স্পট নামে, যেখানে একসাথে 2 শতাধিক মানুষ পিকনিকের আনন্দে মেতে উঠতে পারবেন। Nimaichand Kumargram, Alipurduar, report BCN Bangla.
Picnic প্রেমী মানুষ, যারা নেচারকে ভালোবাসেন, যারা খোলামেলা জায়গায় কিছু সময়ের জন্য আনন্দ গ্রহণ করতে বা নিতে চান, তা সবাইকে আপনাদের আমরা এই রায়ডাক ট্যুর পিকনিক স্পটের তরফ থেকে আমরা আপনাদের সকলকে স্বাগত জানাই। আপনারা আসুন আমাদের এই পিকনিক স্পটে। বিশেষত আমরা এই পিকনিক স্পটে যারা ভ্রমণ পিপাসু মানুষ, তাদের জন্য আমরা নৌকো করে রায়ডাক নদীর তীরে এই অবস্থিত যে পিকনিক স্পট, সেই তীরে ঘোরার কিছু ব্যবস্থা, নৌকো করে নৌকো ভ্রমণ, আমরা সেই ব্যবস্থা আমরা করতে যাচ্ছি। তাই সবাইকে আপনাদের স্বাগত আমাদের রায়ডাক ট্যুর পিকনিক স্পটে।
মানে মূলত এখানে 10খানা কুটির মতো থাকছে, মানে খ্যারের কুটির।
হ্যাঁ। ঠিক।
এছাড়া কুড়ে ঘর যেটাকে বলে। এছাড়া মানে বসার জন্য কি কি ব্যবস্থা করবেন আপনারা? নদীর পাড়ে তো মানুষের বসার একটা ব্যবস্থা করতে হবে, তা কি করবেন এটা?
প্রাথমিকভাবে আমরা বসার জন্য চেষ্টা করছি যতটুকু যেগুলা যে সমস্ত জিনিস ওয়ান টাইম ছাতাগুলো রয়েছে, সে ছাতার নিচে বাঁশের তৈরি কিছু জিনিস দিয়ে যদি বসার ব্যবস্থা করা যায়, চেয়ার টেবিল বসানোর যদি আমাদের ক্যাপাসিটির মধ্যে থাকে, বা আমরা চেষ্টা করছি আগামী দিনে হয়তো আমরা সেটাও করতে পারবো।
মানে 31 তারিখের মধ্যে আপনারা এই নদীর ঘাটটাকে একদম পিকনিক স্পটে করার মতো একদম তৈরি করে দিবেন, এটা বলছেন আপনারা?
হ্যাঁ, আমরা 31 তারিখের মধ্যেই এই জায়গাটাকে একটা সুন্দর পিকনিক স্পট আমরা তৈরি করে সাধারণ মানুষের, এই এলাকার মানুষের কাছে আমরা একটা আনন্দময়ের, একটা আনন্দ দেওয়ার মতন জায়গা তৈরি করে দেব। নতুন যে পিকনিক স্পট, এই স্পটে মোটামুটি ম্যাক্সিমাম জায়গা রয়েছে, যেখানে মোটামুটি 200 থেকে 300 মানুষ একসঙ্গে পিকনিক করে আনন্দ উপভোগ করতে পারবে।
ক্যাপাসিটি রয়েছে।
সে ক্যাপাসিটি আমাদের এই স্পটে রয়েছে। নিজেরাই নিজেরা, মানে নিজেদের উদ্যোগে, এটা কোনো সংস্থা বা কোনো কিছু নয়, আমরা নিজেদের উদ্যোগে এটা নতুন করে আবার শুরু করতে যাচ্ছি।